ভাই সাহেব, কথা শুরু করেন।
এই মদ্দা, চুপ কর, বেশি কথা কর। যা কথা হবো আমি কমু, এটা কথা কইলে ঠ্যাং না মারি ঘুমাই গেলাম। আমি যা যা কমু খালি হু হু করবা, এটাও করবা তো খবর আছে কই দিলাম, আর ঠ্যাং না মারি ঘুমাই গেলাম। বেশি কথা কর। তা আপনার পোলা কি করে?
আমার পোলা তো মেলা কিছুই করে।
মেলা কিছু করে বুঝলাম, আপনার পোলা আসলে কাজটা কি, কি কাজ করে এটা কনসান দিই।
পোলা কিছু করে না, আবার অনেক কিছুই করে, মেলা কিছু করে। আমার পোলা ইন্টারনেটের কাজ করে।
ইন্টারনেটে কি কাজ করে?
হেই মজা, চুপ কর, দুনিয়ার কথা কয় খালি।
তুমি কি বুঝছো?
তুমি বুঝছো?
ও, কম্পিউটার টিপে টিপে করে।
কম্পিউটার টিপা টিপি করে? ওই যাই অবানির পোলা যে মোবাইল টিপে সারাদিনই, ওইলে টিপা টিপি করে। আচ্ছা, আপনার পোলা এই কম ইন্টারনেট এলে কি কাম করে আমি তো বুঝি না, যে মোবাইল টিপা টিপি করে এলে কাম।
আপনি যেটা মনে করতেছেন ওই টিপা টিপি না, এটা ইন্টারনেটে আউটসোর্সিং এর কাজ করে।
হাই, তুমি কি বুঝছো?
আমি তো কিছুই বুঝলাম না।
আমিও তো বুঝতেছি না। আচ্ছা, বুঝলাম না তো।
আচ্ছা, বুঝেন নাই। আমার ছেলে ইন্টারনেটে আউটসোর্সিং করে, আমার ছেলে মাসে 5 থেকে 7 লাখ টাকা ইনকাম করে এই আউটসোর্সিং এর কাজ করে।
আপনার পোলা কি চাকরি করে কিনে হেলে এখন? আপনার পোলা তো আর চাকরি করে না।
চাকরি না করলো, চাকরি না কইরেও 5 থেকে 7 লাখ টাকা ইনকাম করে। আমার পোলা আবার 10-20 জনকে চাকরি দিয়ে রাখতে পাবো, ঠিক আছে? তাই না আব্বু?
জি আব্বু, জি।
দেখেন আমার পোলাটার অবস্থাটা দেখেন, পান খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, হ্যাঁ, দাঁতগুলো দেখেন ঝিকঝিক করে দেখেন আমার পোলা, হ্যাঁ, তাই না আব্বু? আমার পোলা জিনতে যাবেন সেইখানেই জিনতে যাবেন অতি এক নম্বর, ঠিক আছে? সব দিক দিয়ে সৎ। আমার পোলা অনেক ভালো। আমার পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার পোলা সব দিক দিয়ে এক নম্বর। আমার পোলা কোনো মেয়েবাজি করে না। আমার পোলা কোনো একটা বদ ছেলের সাথে, কোনো অসৎ ছেলের সাথে সঙ্গ দেয় না। আমার পোলা সব দিক দিয়ে এক নম্বর।
চাকরি তো আর করে না।
হ্যাঁ, চাকরি তো করে না, কিন্তু চাকরি চাইতে বড়টা করে।
এই, এই পোলা, এই, এই পোলা তো নজর ভালো না। এই গুমটা দে, এই গুমটা দে। এই নজর ভালো না তো পোলা, ফুসকি মারে খালি।
পাত্রী দেখতে পাইছি, নজর ভালো না, তাই পাত্রী এলা দেখবো না, বুঝতে
এই লোক ফুসকি মারবো নাকি?
পোলার দেহা না কোনা।
চাকরি করে না কিছু না, ইনো আবার ফুসকি মারে দুনিয়ার মেয়ের দিক।
দেন, চাকরি করে না তাই কি হয়েছে? আপনি কি আবু করেন কি আপনি?
আপনার পোলার কাছে কি আমি মেয়ে বিয়ে দিছি? আমার তো ব্যান করে কোন, আপনি কোন কালার ব্যান হন? আমি ব্যান হই।
বিয়ে করামু করে তো আইছি, বেন কমু না কি কমু?
না, বেন আপনি কো হারাবেন না। আপনার কাছে কি আমি, আপনার পোলার কাছে কি আমি বেটি বিয়ে দিছি? এটা
বিয়ে দেন নাই, বিয়ে করামু করে তো আইছি।
আইছে আগে, বিয়ে আগে দে আগে, পোলা চাকরি পায় না, চাকরি করে না, কিছু করে না।
পাত্রী দেখতে আইছি। ছেলে মেয়েরে দেখবো না?
না, না, আগে কে দেখবো? আগে কে দেখবো? আগে দেখবো কে? আগে কে দেখবো? নজর খারাপ হয়ে যা।
মা যাও স্যার, তুমি যাও স্যার, যাও, তুমি যাও। মদ্দা কিছুই কয় না, মদ্দা থাকতে আমার দুনিয়ার কথা কর লাগে।
তাহলে ভাব সাহেব বোঝা যাইতেছে আপনারা মেয়ে আমার ছেলের কাছে দিবেন না, বিয়ে দিবেন না, এটাই তো, তাই না?
আসলে হয়েছে কি?
এই, চুপ, চুপ, চুপ থাক। বেশি কথা কবে, একটা কথা কবার না করছি না আমি, যেটা কথা করাবি না। এখন শোনেন, আপনার ছেলে যদি মাসে 20 কোটি টাকা কামাই করে, তাও আমার মেয়ে আপনার ছেলের কাছে বিয়ে দিব না। কারণ আপনার ছেলে তো আর সরকারি চাকরি করে না। সরকারি চাকরি যদি হয় তাহলে বিয়ে দিমু, নাহলে এছাড়া বিয়ে দিমু না।
আমার পোলা কয়দিন পরে এই কোম্পানি দিতেছে, জয়ডাপাড়া, নয়াপাড়া, হাজরাবাড়ি, বাউনপাড়া, হাজার হাজার লোক চাকরি করব আমার কোম্পানি, আমার পোলার কোম্পানি। আর আপনি এই চাকরি, সরকারি চাকরি চাকরি করতেছেন না?
আপনার পোলা যে কোম্পানি খুলবো না, আপনার পোলার কোম্পানি যারা চাকরি করবো, ওগর কাছে আমার মেয়ে বিয়ে দিব, তাও আমি আপনার পোলার কাছে দিব না, কারণ আপনার পোলা সরকারি চাকরি করে না। বুঝছেন কি কইছি? আপনার পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিব না, জিপ আইছেন ওব দিয়ে যান গা। আপনার পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিব না, আমার মেলা কাম আছে, আমার ভুট্টা লাগাইছি, ভুট্টা তুলন লাগে, শুট মরিচ তুলন লাগে, কথা বুঝেন নাই আপনি? সোজা মেলা দেন, জিপ আইছেন।
আরে ভাই, বন, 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 দূর দূর আসে, কিছু মিষ্টি মুখ করে যান।
চুপ! গুলাম, তোকে তো কথা কওয়ার কইছি। দুনিয়ার কথা কস, বেশি কথা কবি না। চুপচাপ বয়ে থাকবি নু। আমি যা কমু তাই খালি শুনবি, তুই বেশি কথা কস।
এই সময় কবির কে ফোন দিল কে? হ্যালো চাচা, এই বেটা হইছে? হ্যাঁ, এই তুমি 2 কেজি মিষ্টি খাওয়া চাইছো না? 2 কেজি মিষ্টি তোমার গায়ে রেখিলামু। আইতাছি, তুমি থাকো।
কি হইছে?
এটা তো আমিও বুঝলাম না। কি হইছে বাজান?
বাবা, আমার হয়ে গেছে গা, ডিসির অফিসে চাকরি হয়ে গেছে গা।
সরকারি চাকরি হইছে?
I get this job. I am going to Dhaka. This my complete কাগজপাতি। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা চাকরি পাইছি। আমি ডিসি অফিসের মন্ত্রণালয়ে চাকরি পাইছি। চলো বাবা, যামুগা।
আপনারা বসেন। এই, কই গেলা তুমি? এই ভাই, কই গেলা?
ঘটনা কি বুঝলাম না।
আমি ইনু। আয় পরি, কই গেলি? আয় এদিকে আ। তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। এদিকে আ। এই ফ্রিজত দেখ কি আছে। ডিম, দুধ, আনারস, যা কিছু আছে, আপেল, কমলা, বাইগর। I, I কই, এই তো সরষে পাও টিপ, পাও টিপ, সালাম কর, পাও টিপ।
এই, খাচ্ছনি মাগি। তোর তো ঢং নাই, এই ছি, ছি, এই জামাগুলো তোর মানুষে।
এই, চুপ! সরকারি জামাই পাইছি, এই সরকারি জামাই ছাড়া যাবো না। তুই মেন বেশি কথা কস, একদম কথা কবি না কই দিলাম। আমি যেভাবে তোকে চালামু, তুই ওইভাবেই চলবি। I, I খাচ্ছুরি, কই গেলি? এই পাও টিপ, ভালো পাও টিপ। হাই রে বেয়াই, বেয়াই আমার ঘামে গেছে গা রে। বেয়াই বসে, বেয়াই বসে। হাই রে বেয়াই রে। আই খাচ্ছুরি, ভালো রে পাও টিপি। জামাই পাইছি, সরকারি জামাই, আর কোনো কথা। পাও টিপ। জামাই পাইছি। হাই রে, সরকারি জামাই পাইছি রে।
আই বাজান, চল যামুগা।
এ বিয়াই, কই যাবেন আপনি? বহেন, এই যে পাক পড়াই শেষ, আর খালি তরকারি হওয়ার দেরি আছে। দুধ আউড়ে এই ফেলাইছে, সরবই গেলাম নিয়ে গেছি, খাইয়ে হাইরে তারপরে যাবেন। সস্তা কথা এনে যাবেন কেন? হ্যাঁ? বহেন।
মা, তুমি একটু বসো।
জামাই, আপনি কি জানেন মাইসে না আমার কি করে, তোমার বেডিছে না তোমার এই সুন্দর দেখা যায়, সেই বলে সুন্দর দেখা যায়। আসলে কি আমার সুন্দর দেখা যায় জামাই? তাহলে কি আমার পছন্দ হয়?
ও, খুব পছন্দ।
পছন্দ হইলে চলেন আমরা বিয়ে করি গে।
এই নাগি, তুই একটা জিনিস সইছি, তুই লক্ষ্মী নাগি, তোর আজকে মারি আমার কি সেই
চুপ! চুপ! ভুল হইছে গো, ভুল হইছে। আর জীবনে করবো না গো।
তুই যা সব শেষ হ্যাঁ
ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে। ভুল হইছে, আর করবো না জীবনে। আর জীবনে করবো না।
চলো বাবা।
সব।
আর জীবনে করবো না গো।
মাগি মাগি।
বিয়াই, না বিয়াই, আপনি পাওয়া ধরে কই দেন, আপনি যায়েন না। আমার মেয়ে দিয়ে আর আপনার পোলাক দিয়ে বিয়ে রান্না করাই নিয়ে যান লাগবো।
না, আমি এমন সংসারে, এরকম অসভ্য, এরকম খারাপ সংসারে আমার ছেলেকে বিয়ে করাবো না।
বহেন।
আমি চললাম।
এই মাগি, মাগি, তুই আমার মান শেষ।